জমি নিয়ে দুই ভাইয়ের হাতাহাতিতে রক্ত ঝরল ভুমি রাজস্ব দপ্তরে, আটক এক। বৃহস্পতিবার দুপুরে জমির বিবাদ নিয়ে দুই ভাইয়ের পরিবারের মধ্যে হাতাহাতিতে রক্ত ঝরল ভুমি রাজস্ব দপ্তরে, ভাঙল দপ্তরের আসবাবপত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মাল থানার পুলিশ একজনকে আটক করেন। জানা গেছে, মাল ব্লকের তেশিমলা গ্রাম পঞ্চায়েত এলাকার ছেচল্লিশ নম্বর জেএল ভুক্ত একখণ্ড জমি নিয়ে দুই ভাই মোক্তার উদ্দিন ও মসির উদ্দিনের পরিবারের মধ্যে বিবাদ চলছিল। মীমাংসার জন্য বৃহস্পতিবার মাল ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে উভয় পক্ষকে শুনানির জন্য ডাকা হয়। দুপুরে দুই ভাই এবং তাদের পরিবারের সদস্যরা শুনানিতে হাজির হয়। শুনানি চলাকালীন আচমকাই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পরিবারের সদস্যরা। কোমরের বেল্ট খুলে মারামারি করতে দেখা যায়। রক্তারক্তির ঘটনা ঘটে, ভাঙচুর হয় অফিসের আসবাবপত্র। খবর পেয়ে মাল থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। মোক্তার উদ্দিন নামে একজনকে আটক করে। এ নিয়ে মাল ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রীতি লামা জানান, উভয় পক্ষকে শুনানিতে ডাকা হয়েছিল। শুনানি চলাকালীন উভয় পক্ষ অফিসের বাইরে গিয়ে অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে পড়ে। এর বেশি কিছু বলতে চাননি বিএলএলআরও। তবে এসডিএলএলআর নৃপেন্দ্রনাথ সরকার বলেন, এক অনভিপ্রেত ঘটনা পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ব্যবস্থা নেবে। তবে আটক মোক্তার উদ্দিন বলেন, বিএলএলআর দপ্তর টাকা খেয়ে উল্টো পাল্টা কাজ করে। Bureau report, Daily Dooars News.
BLO তো বলছে কীরকম কথা বলো, দেখি কাগজ তোমার। আমার কাগজ ওকে আছে, চেন্ডি আপনার কাছে বিক্রি করছে ও, আপনি আমার আপনার জামাইবাবুর কাছে বিক্রি করছেন মালবাজারে, ওনারও দলিল আমার কাছে আছে।
হুম হুম হুম।
ওনাদের কাছ থেকে আমরা কিনছি, আমাদের কিনা জমিটা ওর ওর নামে অর্ধেক করে রাখে।
তো রেকর্ড রেকর্ডটা কে করলো ওর নামে?
রেকর্ড ও ও কাইটে পড়ছে, বিয়ালারোর থেকে করছে, আমরা তো জলপাইগুড়ি থেকে করিনি, ময়নারি ঘুড়ি থেকেও করিনি, বাড়ির থেকেও করিনি।
তো আপনার তাহলে কি আপনার অভিযোগ কি বিএলআরওর দিকে? না না, তাহলে কি আপনার অভিযোগটা কি বিএলআরওর দিকে?
এই এখানে বিয়ালারোর থেকে তো সব হচ্ছে, মনে হয় ঘুষ টুস খায় পয়সা দিয়ে হচ্ছে। আমরা যখন, আমার নাম মুক্তার উদ্দিন আহমদ।
কী নাম আপনার?
এটা অফিস জানি না, জমি সন্ধে আমাদের যেটুকু আছে সব আমাদের জমির নাম ওর নামে কেটে নিয়েছে সব। আজকে আমি লাভার থেকে আসলাম, আমার বাবা বলতে যে এই ব্যাপার, তারপর ঠিক আছে আর আসি। আচ্ছা দেখতে যে ওর ছেলে, বড় ছেলে, ছোট ছেলে সবাই মিলে আমার বাবাকে মারতেছে। তখন আমি আইসে মারলাম, ধরলাম।
কারা মারছিল?
ওই জিয়াউল ইসলাম, হাবিব, অসীম, সেলিম আর মসিরুদ্দিন আহমেদ।
হ্যাঁ,
হিয়ারিং এর সময় দুই পার্টি নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিয়েছে।
এবং সেটা আপনার অফিসের ভেতরে ব্লাড শেড হয়েছে,
ওইটাই অফিসের ভেতরে হিয়ারিং চলাকালীন হয়েছে, ওইটার জন্য আমরা পুলিশকে ইনফর্ম করে দিয়েছি।
আপনার ফার্নিচারও মনে হয় নষ্ট হয়েছে।
সেটা এটা আমাদের এখন দেখা হয়নি, এটা আমরা এখন গিয়ে অ্যাসেসমেন্ট করব।
আপনি কি কমপ্লেন করবেন ম্যাডাম?
সেটা তো আপনি তো দেখেছেন, পুলিশ এসে
না, এসে পুলিশ নিয়ে গেছে, আপনি কি রিটার্ন কমপ্লেন করছেন?
নিয়ে গেছে, তারপরে আইনগতভাবে যেটা করণীয় আছে আমরা সেটা করে নেব।
ঠিক ম্যাডাম।